ধরুন, রাতের বেলা হঠাৎ আপনার বুকে জ্বালাপোড়া শুরু হল, খাবার হজম হচ্ছে না, গ্যাস যেন পুরো বুক বরাবর উঠে যাচ্ছে। এমন সময় অনেকেই যে ওষুধটার নাম প্রথমে মনে করেন, সেটাই হচ্ছে Rantac ওয়ান ফিফটি। আজকের ভিডিওতে আমরা জানব এই ওষুধটা কি কাজ করে, কারা ব্যবহার করে, কোন কোম্পানি এটি তৈরি করে, একই কম্পোজিশনের আর কোন কোন ব্র্যান্ড ইন্ডিয়া ও বাংলাদেশে পাওয়া যায়, আর শেষে থাকছে আপনাদের জন্য একটি ছোট গল্প ও প্রশ্ন, যাতে আপনারাও অংশ নিতে পারেন। তাহলে চলুন শুরু করি। Rantac ওয়ান ফিফটি এর মূল উপাদান হল Ranitidine ওয়ান ফিফটি এমজি। এটি এইচ টু ব্লকার নামের একটি গ্রুপের ওষুধ। পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ কমায়, গ্যাস, অ্যাসিডিটি, বুক জ্বালা কমায়, আলসার বা ক্ষতের ব্যথা কমাতে সাহায্য করে, অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবারের পর হওয়া জ্বালাপোড়া দূর করতে সহায়ক, স্ট্রেস বা অনিয়মিত খাবারের কারণে হওয়া অ্যাসিড রিফ্লাক্সও কমায়। অনেকে খাবারের তিরিশ মিনিট আগে নেন, এতে অ্যাসিড তৈরির গতি কমে এবং আরাম দ্রুত আসে। এই Rantac ওয়ান ফিফটি তৈরি করে J B Chemicals and Pharmaceuticals Limited, যেটি ভারতের একটি জনপ্রিয় এবং দীর্ঘদিনের বিশ্বস্ত কোম্পানি। তাদের ওষুধ কোয়ালিটির জন্য ভারতসহ অনেক দেশেই পরিচিত এবং বিশ্বস্ত। ইন্ডিয়ার অন্যান্য ব্র্যান্ড Aciloc one fifty, Zinetac one fifty, Histac one fifty, Rantac O D বিভিন্ন ভ্যারিয়েন্ট আর আলসিডিন। বাংলাদেশের ব্র্যান্ড র্যানিডিন অ্যারিস্টোফার্মা, র্যানিসান ইনসেপ্টা, র্যানিহেক্স স্কোয়ার, র্যানিটাক এসকায়েফ। সবগুলোতেই মূল উপাদান র্যানিটিডিনই থাকে। এখন একটা কথা বলি। গত সপ্তাহে এক সাবস্ক্রাইবার আমাকে বললেন, "ভাই, ভিডিওগুলো ভালো লাগে, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাই।" হাসতে হাসতে আমি বললাম, আপনার এই ভুলটাই আমার কাছে সবচেয়ে বড় বুকজ্বালা। তাই আজ যারা ভিডিওটি দেখছেন, যদি সত্যি আমাদের ভিডিওগুলো আপনাকে সাহায্য করে আর এমন দরকারি ঔষধ সম্পর্কিত কথাগুলো জানতে চান, তাহলে একবার সাবস্ক্রাইব বাটনটা চাপতে কিন্তু ভুলো না। এতে আমাদের উৎসাহ বাড়ে এবং আপনি নতুন ভিডিও মিসও করবেন না। আজকের প্রশ্ন, আপনি কি কখনো Rantac বা Ranitidine গ্রুপের কোনো ওষুধ ব্যবহার করেছেন? কিভাবে উপকার পেয়েছিলেন? কমেন্টে লিখে জানান। আর পরের ভিডিওতে কোন ওষুধ নিয়ে জানতে চান, সেটাও কমেন্টে লিখে দিন। আপনাদের প্রতিটা কমেন্টই আমার কাছে খুব মূল্যবান। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন আর সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। আবার দেখা হবে নতুন ভিডিওতে।